আসসালামু আলাইকুম, মুই Saiful Islam Shaon আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও লই এলাম। তো আজকে মোর লগে আছে আরিফ ভাই আর আছে ছোট ভাই তানভীর, ওই যে ওর ছাগলটা লইছে। তো সবাই ভিডিওর সাথে থাকবেন। আজকে মূলত মোরা ভিডিও করতেছি, তাই মুই কইছিলাম যে মনে ছাগলটা লইতে মানা আসলাম, এখন ঠেল বেশি বোঝো, কথা হলো না মুরব্বী মানুষের। যাই হোক, মোরা মূলত আজকে ভিডিও বানাইতেছি, এই যে লগে আরিফ ভাই দেখেন, হ্যাঁ কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, মুই কন্টেন্ট ক্রিয়েটর, লগে যে ছোট ভাই আছে ও কন্টেন্ট ক্রিয়েটর। মূলত মোরা আসি আজকে এক লগে ভিডিও বানাইতে। তো মোরা একটা নিরিবিলি জায়গা খুঁজতে আসি, নিরিবিলি জায়গাটা আসলে পাইতেছি না। এখন এমন অবস্থা, মনে করেন কাশফুলের মধ্যে যে অবস্থা, নিরিবিলি যে জায়গাটা, এই জায়গাটা খুঁজতে আসি। তো খুঁজতে খুঁজতে মোরা মনে করেন আটতে আসি, আটতে আটতে মনে করেন যাইতেছি জায়গায় এইতে আপনাকে মনে করেন একটু সম্পূর্ণ কাশফুলের জায়গাটা একটু ঘুরে মনে করেন দেখাই। যাই হোক, আপনারা সকলেই মোর ভিডিও মনে করেন দেখবেন, পুরোপুরি দেখে মনে করেন একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, কারণ আপনাকে শেয়ার খুবই প্রয়োজন, এর লেগে মনে করেন খুবই শেয়ার করবেন। তো যাই হোক, মুই এই মূলত আইছি দৌড়ে কইতা মনে একটু মোর একটু দেখা ওরে কাশফুল আর কাশফুল, তাই যে কাশফুল দেখাইতে যাইয়া তো মুই তো পুরোই মনে করেন ফিদা ফিদা মনে কেমন লাগে, কাশফুলের যে অবস্থা, কাশফুলের জায়গায় যে অবস্থা, এক্সের মনে করেন ফিদা। আপনারা আইবেন তাই বুঝবেন। তা মুই আবার কইছি যে এক্সের সব ওদিক থুইয়েছি, কাশফুলের মধ্যে যে কি আছে সব ওদিক থুইয়েছি, এখন ওদিক দিয়ে এদিকে আই পড়ছি, এর লিগে দেখাইতে পারতেছি না। আপনাকে যদি দেখাইতাম তাহলে বুঝতেন, হ্যাঁ কি কাশফুল, কাশফুলের ভিতরে আর বাঁশফুল আছে। যাই হোক, অনেক সুন্দর জায়গা। তা মুই মূলত মনে করেন আপনাকে সম্পূর্ণ ঘুরেই দেখাইতে পারি না। তো এই জায়গা আসলে কাশফুল একটা মনে করেন যে ফুল সকলের কাছেই ভালো লাগে, আর সকলেরই ভালো লাগার মনে করেন জিনিসটা। ওই পলাক দিয়ে আবার সাইকেলগুলো লইয়া কয় মুই চালাই চালাই যে তোমরা আইটা, মুই কি এটা কোনো কথা কইলি? মুই মুরব্বী মানুষ, মুই আইটা তোমার তুই পোলাপান মানুষ সাইকেল চালাই যাবি। যাই হোক, তো মুই কই তাই তুই যা, মুই আরিফ ভাইরে লই আস্তে আস্তে আই, মুই কি আরিফ ভাই তাই আনা একটু দেখাই সামনাসামনি। তা মুই তো মনে করেন আইতে আইতে মনে করেন লই যাইতেছি আরিফ ভাই, আরিফ ভাই মোর পিছে পিছে মনে করেন আইতেছে। এর মধ্যে মনে করেন একটু গাড়ি আই পড়ছে, মুই কি খাইছি তো ক্যামেরাকে মধ্যে দেন। তাই ক্যামেরাকে দিতে যাই মনে করেন এই যে মনে করেন 8টা বাজলে বাজে মনে করেন ও তো চালাইতেছে সাইকেল, এদিকে তো লোকের অভাব নেই। আরিফ ভাই কইলাম যে আরিফ ভাই তাই আপনিও ভিডিও করেন, তা আরিফ ভাই তো ভিডিও করতেছে। এদিকে মনে করেন ওই যে দেখেন কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই, দেখছেন এক্সের কন্টেন্ট ক্রিয়েটর। আসলে জায়গাটা অনেক সুন্দর দেখে এই জায়গায় অনেক মানুষ ভিডিও করতে হয়, তো ভিডিও করবে না, জায়গা তো সুন্দর আর ভিডিওর এই অনেক সুন্দর। এই আরিফ ভাই জিজ্ঞেস যে আরিফ ভাই আপনি কি অবস্থা, কি করতেছেন? কয় ভাই আইছিলাম তো ভিডিও করতে, নিজেই ভিডিও হয়ে গেছে। মুই কি হেই? কয় হ। তো যাই হোক, ভিডিও করতে আইছেন, ভিডিও নিজেরও নাই, ছোটো ভাই আবার দেখা হয়েছে, সালাম দিছে, সালাম লইছি। যাই হোক, কয় ভাই ভালো আছেন? আমি কইলাম হ্যাঁ ভালো আছি। তাই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই like comment share করে দেবেন। আসসালামু আলাইকুম।